চানা মশলা খেতে কিন্তু আমাদের সকলের কম বেশি খুব ভালো লেগেই থাকে। চানা মশলা লুচি, পরোটা, নান বা রুটির সাথে খুব ভালো একটা কম্বিনেশান। চলুন এই চানা মশলা তৈরি করতে কী কী উপকরণ লাগছে একবার দেখে নিই। আমি এখানে 200 গ্রাম চানা মটর নিয়ে নিয়েছি। সেটাকে আমি 7 থেকে 8 ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। চাইলে তোমরা ওভারনাইটও ভিজিয়ে রাখতে পারো। চানা মশলার জন্য এখানে আমি একটু ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য লাগছে আমাদের গোটা ধনে হাফ চা চামচ আর গোটা জিরে হাফ চা চামচ। তোমরা চাইলে এখানে শুকনো লঙ্কাও দিয়ে নিতে পারো দুটো। আমি এটাকে ভেজে নেব 4 থেকে 5 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে। যেই কালারটা চেঞ্জ হয়ে যাবে এবং ধুয়ো বেরিয়ে আসবে তখনই গ্যাসের ফ্লেম বন্ধ করে নিয়ে একটু ঠান্ডা করে মিক্সিতে বা পাটায় গুঁড়ো করে নিতে হবে। সেই একই কড়াইতে আমি 2 চামচ সর্ষের তেল গরম করে নিয়ে তার মধ্যে একটি মাঝারি সাইজের আলু কেটে নিয়ে ভেজে নিতে হবে। তার মধ্যে সামান্য হলুদ এবং নুন দিয়ে নেব। আলুটা খুব বেশি লাল করে ভাজতে হবে না, সামান্য একটু এপিট ওপিট করে ভেজে নিলেই হবে। আমি কিন্তু এখানে দেখাতে পারিনি, আমার কিন্তু চানা মশলার চানাটা কিন্তু সেদ্ধ করা হয়ে গেছে। আমি যেহেতু 6-7 ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, তাই আমি 4টে সিটি দিয়ে নিয়েছি, তাতে আমার চানাটা বেশ ভালোই নরম হয়ে গেছে। এখানে গোটা গরম মশলার জন্য ব্যবহার করছি সেই একই তেলের মধ্যে একটি তেজপাতা, দুটো এলাচ, 3টে লবঙ্গ আর দুটো দারচিনি। একটুখানি 2-3 মিনিট ভেজে নিয়ে লো ফ্লেমে তার মধ্যে আমি এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। এই আদা রসুনের পেস্টের মধ্যে আমি এখানে হাফ ইঞ্চি আদা, 4টে রসুনের কোয়া আর একটি ছোট টমেটো আর দুটো লঙ্কা, ঝালটা আপনাদের মতন দিয়ে নেবেন। তার মধ্যে ভালো করে এটিকে আমি ভেজে নিচ্ছি 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে। ভাজা হয়ে গেলে আমি এখানে হাফ চা চামচ ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। নিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা চানা মশলা আর ভেজে রাখা আলুটা দিয়ে দিচ্ছি। তারপর আমি এখানে ভালো করে কষিয়ে নেব চানা মশলা আর আলুটিকে 5 থেকে 6 মিনিট মিডিয়াম ফ্লেমে। মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে নেওয়ার পর আমি এখানে স্বাদ মতো নুন আর সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। নুনের পরিমাণটা মনে রাখবেন, এর আগেও কিন্তু আমাদের দেওয়া হয়েছে। মশলা কষানোর সময় চানা মশলাটি আমাদের কষানো হয়ে গেছে। চানা মশলাটা সেদ্ধ করার সময় যে জলটা দেওয়া হয়েছিল সেই জলটাই আমি এখানে দিয়ে নিচ্ছি অল্প অল্প করে। যেহেতু আমার পরিমাণটার তুলনায় কড়াইটা একটু ছোট হয়ে গেছে, সেই জন্য আমি অল্প অল্প করে জল দিয়ে নেড়ে চেড়ে নিচ্ছি। তোমরা চাইলে একবারেই জল দিয়ে নিতে পারো। এরপর আমি 6 থেকে 7 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে ঢাকা দিয়ে রান্নাটা হতে দেব। 7 মিনিট পর ঢাকা তুলে দেখতেই পাচ্ছেন কালার পুরো চেঞ্জ হয়ে গেছে এবং ঝোলের পরিমাণটাও অন্যরকম হয়ে গেছে। এর মধ্যে আমি হাফ চা চামচ কাসুরি মেথি আর হাফ চা চামচ ওই ভেজে রাখা গুঁড়ো মশলাটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে কাসুরি মেথির জায়গায় ধনে পাতাও কুচো কুচো করে কেটে দিয়ে দিতে পারেন, তাতেও কিন্তু স্বাদ খুব ভালোই হবে।
আমাদের কিন্তু চানা মশলা একদম তৈরি হয়ে গেছে। আপনারা চাইলে লুচি, পরোটা, নান যে কোনো কিছুর সাথে এটাকে সার্ভ করে নিতে পারেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন এবং বাড়িতে রেসিপিটি ট্রাই করার জন্য অনুরোধ রইল। আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার চেষ্টা করবেন। টাটা, বাই বাই, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।